হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি ঘিওরের মাইলাগিতে অবস্থিত কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এখানে টিকিট মূল্য 20 টাকা। আমরা ঈদের দিন বিকালে এখানে গিয়েছিলাম। অসংখ্য দর্শনার্থী এখানে এসেছে। আসুন এবার আমরা জেনে নিই এখানে কিভাবে আপনারা আসবেন। যারা মানিকগঞ্জ থেকে আসতে চান তারা বানিয়াজুরি বাস স্ট্যান্ড অথবা বরঙ্গাইল বাস স্ট্যান্ডে নেমে এখানে আসতে পারেন। বরঙ্গাইল থেকেও এখানে ঘিওরে যাবে পঞ্চরাস্তা থেকে বানিয়াজুরি রোডে কিছুটা এগিয়ে যেতে হবে, অথবা বানিয়াজুরি বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা অটো করে এখানে আসতে পারেন। গ্রামীণ পরিবেশে এটি দেখতে অনেক সুন্দর, চমৎকার। এখানে কয়েক হাজার দর্শনার্থী এসেছে। এখানে রয়েছে একটি ঝর্ণা, চতুর্দিকে পুকুর। এখানে বেশিরভাগই আমরা লক্ষ্য করেছি তরুণ তরুণীর। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।